আসসালামু আলাইকুম বন্ধুরা, M S I T স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে আমার কাছে ফোন করে ও মেসেজ করে জানতে চান ফেসবুকের ভিডিওতে কিভাবে থাম্বনেল আপলোড করব। আমরা অনেকেই ইউটিউব ভিডিও থাম্বনেল আপলোড করতে পারি, কারণ ভিডিওটা আপলোড করার সময় থাম্বনেল অপশন থাকে, কিন্তু আমাদের ফেসবুক ভিডিও আপলোড করার সময় থাম্বনেল অপশনটা থাকে না বা আমরা অনেকে খুঁজে পাচ্ছি না। তো আমরা দেরি না করে আজকে দেখব কিভাবে ফেসবুক ভিডিওতে থাম্বনেল আপলোড করতে পারি এবং থাম্বনেল এসইও করতে পারি। তো আমরা দেরি না করে ফিরে যাচ্ছি আমাদের স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি আমার ফেসবুকটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে হয় এখানে আমি একটা গ্রুপের মধ্যে একটা ভিডিও আপলোড করব। আপনারা চাইলে আইডির মধ্যেও করতে পারেন, যেখানে পেজে করেন যেখানেই করেন। তো এখান থেকে video photo and video option থেকে আমি এখন আমি একটা ভিডিও সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করব, আমি এই ভিডিওটাই আপলোড দিব। আপলোড দেওয়ার জন্য তো এখানে যে যে ক্রি এডিট অপশনটা আছে, এই এডিট অপশনে আমি যাব। যাওয়ার পরে এখানে চেঞ্জ চেঞ্জ থাম্বনেল অপশনে দিব। দেওয়ার পরে এখানে আপলোড ইমেজ, আপলোড ইমেজে যাওয়ার পরে আমি এখানে এখানে যেহেতু সাতপুর নিয়ে ভিডিওটা, আমি এখানে এটা সিলেক্ট করে নিলাম, এই থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আপলোড হচ্ছে। যেহেতু একটি ভারী ফাইল তাই একটু সময় নিচ্ছে। সময় নেওয়ার পরে এখানে এই যে এখানে ক্যাপশন যদি আমি অ্যাড করে দিতে চাই, আমি ক্যাপশন অ্যাড করে দিতে পারি। দেওয়ার পরে এখানে যে পোস্ট, পোস্টটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে পিসি ভার্সন, মানে ল্যাপটপ বা কম্পিউটার থেকে আমরা কিভাবে আপলোড দিব সেটার। আর যদি কেউ মোবাইল ফোনের মধ্যে মোবাইল ফোনের মধ্যে আপলোড দিতে চান তাহলে ওটা ভিন্ন প্রসেসিং। যদি আপনারা এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ নতুন ভিডিও করে দিব। আর আমাদের ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।